আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ঘরে বাসি ভাত ছিল, তার জন্য চিন্তা করলাম যে বাসি ভাতগুলো ডিম দিয়ে ভেজে খেয়ে ফেলি, তার জন্য ডিম ভেজে নিচ্ছিলাম। আর আজকে রান্না করব না, এক জায়গায় যাব দাওয়াত খেতে। ভাতগুলো ভাজা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। সুন্দর করে প্লেটে সাজিয়ে নিলাম। যেখানে যাব সেখানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। যাওয়ার সময় দেখলাম এভাবে দিয়ে দিয়ে রাখছে মাছ ধরার জন্য। এটাও মাছ ধরে, এগুলি কুনি জাল না কি জানি বলে, আমি সঠিক জানি না। যাওয়ার সময় দেখলাম রাস্তার পাশে একজন বয়স্ক মানুষ বসে আছে। পরে ওনার কাছে গেলাম, দেখ পরে আশেপাশের মানুষরা বললো এখানে নাকি ওনার মেয়ের শ্বশুর বাড়ি, ওনার স্মৃতিশক্তি কিছু কমে গেছে, তার জন্য এখানে বসে আছে। দেখে চলে গেলাম, আমরা যেখানে যাব সেখানে চলে আসছি। এখানে এসে দেখলাম যে রান্না বান্না প্রায় সব হয়ে গেছে, বিরিয়ানি রান্না করা হয়েছে। বাবুর্চি বিরিয়ানিগুলোকে দোনো পাতিলেরগুলোকে এক সমান করার জন্য প্লেট দিয়ে এক পাতিলেরটা আরেক পাতিলে দিতেছে। পাশে যারা আছে তাদেরকেও খাওয়াবে, তার জন্য সবাই এসে পড়ছে, সবাইকে দিয়ে দেওয়া হবে। গাছের নিচে অনেক ছাওয়ার জায়গা, তার জন্য রোদ থাকা অবস্থায় বোঝা যাইতেছে না, মনে হইতেছে যে জায়গাটা অন্ধকার, কিন্তু না, গাছের নিচে তো অনেক ছায়া জায়গাটায়। সবাই নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি বসে বসে দেখতেছিলাম যে কি করতেছিল।
তারপর দেখতে দেখতে আমরা খেয়ে দিয়ে, এই বড় গাছটা হচ্ছে কামরাঙ্গা গাছ। তারপরে এই গাছ থেকে কিছু কামরাঙ্গা পেড়ে নিয়ে আসলাম। এই গাছের কামরাঙ্গাগুলো খেতে অনেক মিষ্টি, আবার অনেক বড় বড়, দেখতে অনেক সুন্দর। তাই কিছু কামরাঙ্গা পেড়ে নিলাম বাড়িতে আনার জন্য। বালতি ভর্তি করে নিয়ে আসলাম। এই যে পাতিলগুলো ভর্তি ছিল, এখন পাতিলগুলো খালি হয়ে গেছে। এই যে আমরা বাড়িতে আসার জন্য রওনা দিয়ে দিলাম। রাস্তায় হেঁটে যেতে হবে, গাড়ি নেই সামনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে গাড়ি পেয়েছি, চলে যাচ্ছি বাড়িতে।